এই, চার্জ দাও, চার্জ দাও। পুরা বৃষ্টি নেমে গেছে এখন সকাল থেকে। কি কেদা পিছলা হয়ে গেল গা, এই রাস্তা দিয়ে কেমনে যামু এখন?
আচ্ছা। সারাদিন বেড়াই না, বারোটা বাজে।
ভিডিও বালাই করতারেন, বালাই কথা বলে, এই যে হদ্দান।
ও, ছাতি আনছো? ছাতি নাই। জুতা আনলা না?
ঠান্ডা লাগবো না, জুতা নাই।
জুতা আছে।
আচ্ছা, ছাতি কয়টা? আমাকে আরেকটা ছাতি নাও। দুইটা, দুইটা।
হ্যাঁ?
জুতা এর মধ্যে জানাবো না, পিছলে পড়ে যাবো কারো।
হ্যাঁ, টিপে, হ্যাঁ, হ্যাঁ, টিপে টিপে আছে যে।
তে, এ, ফুলদা, দুজনে বাইরে নিয়ে আহেন দুইটা। মানে বৃষ্টি মানান যাবো না।
এই খোরা লাগা সাথে বারিন্দা।
আর ভাঙ্গাচুরা নাই।
খোরা লাগাই সাথে যাবো।
এনতা কেদা না? নামান, নামান, আস্তে আস্তে ধরে নামান। দুজনে দা, এমুরা সজীব, ওমুরা ফুলদা ধরেন। খালি কাপড়টা টাইট দিয়ে দেন। হয়েছে, হয়েছে। মাথায় এটা কাপড়টা দিতে একটু ই যায়, কম ভিজবানি। মেঘ পড়বো, মেঘ পড়বো। থাক তাহলে। আচ্ছা, যাক, না বুঝলে যা। তাহলে বাবা, গেলাম।
আবার একটা রুচি ওষুধ আনিয়া।
রুচি আছে, বাবার যথেষ্ট রুচি আছে।
হ্যাঁ, যাক, নমস্কার, সালাম দেশবাসী, আমার বাঙালি যত দেশ বিদেশে আছেন, বাংলাদেশে আছেন, সবাইরে আমি এটা প্রাণ থেকে সালাম জানাইলাম ভাই, সাদরে গ্রহণ করেন। তো এই যে এখানে কি করমু, গতকালকে একজনে কথা দিছেল, আমি যামু, ওই যে কইলো না, আমি যামু, আমি যামু, একজনে টেহা হাতলাম, কেউ খবর নিল না। আজকে কইতাছে আমি যারম না, না মানে বাধ্যগত হইয়া নিয়া এই রেখা দিরে ওখানে নিয়ে এই যে ফুলদা আমি সজীব যাইতাছি হাসপাতালে। দেখি একটা এমবিবিএস ভালো ডাক্তার, একটু পরীক্ষা নিরীক্ষা করে দেখাই। তে দিদি, আপনি রে আমার কথা শুনতাছেন? শুনতাছেন? ঢাকা থাকে এক দিদি, কালকে যে 2000 টাকা পাঠাইবো কইছে না, হ্যাঁ পাঠাইছে। আর আর এক দিদি ওই যে বিদেশে থাকে, এই যে সবাই টাকা দিছে না, 50,000 টাকা পাঠাইছে, এই 50,000 টাকার যে রেমিটেন্সের যে একটা 2% মানে 2.5%, 2.5% একটা আমার ব্যাংকেই দেয়, ওই টাকার উপরে মানে এক্সট্রা টাকা দেয়। সেদিনকার যে 1500 টাকা দিছিলাম, মনে আছে? তো যাই হোক, 1500 আর 2000 কত হইলো ফুলদা?
3500, 3500, 3500।
2500। 25, হ্যাঁ, 1500 আর 2000 3500, মানে 3500 টাকা। 3500, 4000, 5000 ওটা বিষয় না। বিষয়টা হলো যারা দিছে আশীর্বাদ করেন মন থেকে, মন থাকবো? হ্যাঁ, আচ্ছা, খালি মাথায় নড়াইবো আর কিছু কোয়ার নাই, কথাও আহে না, না বাক শক্তি মনে হয় গেছে গা, বোঝা যায়।
দুর্বল শরীর দুর্বল, শরীর দুর্বল, কথা বলতে ইচ্ছা
জায়গা অনেক কথা হয়েছে, মা বোন যারা আমার ভিডিও দেখেন, হ্যাঁ, অনেকে কইব যে বিনয় খালি কি মানবিকতা দেখায়, কি মানবিকতা। ভাই মানবিকতা ভাই ওই মনে একজনে করলেও না ক্ষমতা নাই করার। হ্যাঁ, মানবিকতা করবার গেলে বুঝছেন বহুত পেরাশান। এই যে দেখেন বৃষ্টি বাদল সব অপেক্ষা মাথায় নিয়ে যাইবানছি। তো যাই হোক, এখানে ওনার লেগে একটু আশীর্বাদ করে না জানি ওনার এটা আমি সুস্থ করা পারি, এটা আমার জানি এটা চ্যালেঞ্জ। নিয়ে যান, নিয়ে যান, আরে আরে আস্তে আস্তে ধীর সস্তে। সজীব তুই আগে যায় ওই জায়গায় অটো আনবি, হ্যাঁ রাস্তায় দাঁড়াইবো, অটো লয়ে আবি।
দূর। একটা পাতে একটা দুইটা।
আসলে কি ভাই, যারা এই যে ভিডিওগুলো দেখতাছেন, আমি জানি না দেশের লিগা বা মানুষের লিগা কতটুকু করতেছি বা করার চেষ্টা একটু করি, যখন বুঝি যে ওনার কেউ নাই, তাহলে এই পৃথিবীতে আমরা মানুষ হয়ে জন্ম নিয়ে কি করলাম? হ্যাঁ, এর লিগে আর মাঝে মাঝে নিজের প্রশ্ন করি, প্রশ্ন করি কি জানেন, আমি কে আর আমি কোথা থেকে আইছি আর আমি জন্ম নিছি কি এর নিগা, এই তিনটা প্রশ্ন মাঝে মধ্যে আমার মনের ভিতরে করি, মনের সাথে নিজেরাও করেন, উত্তর খুঁজা পাইবেন যে আমি কে আর কোথা থেকে আইছি আর আমি কেন আইছি। এই তিনটা জিনিসই না বুঝছেন জীবনের নো অ্যান্সার। আর বর্তমান সময়ে আর একটা জিনিস দেখি, মানুষ কথা দেয় একটা করে আরেকটা। এই যে গতকাল স্যারটাই করলো আমি যামু, ওরে টিহা দাও ঠিক করলাম, আজকে আর খবর নাই। ওখানে যে একা একা আইছে, তারপরে ওখানে ফুল দাও কইছে যে ঠিক আছে যামুনি নও। সজীব, সজীব গেছে গেছে, ওমরতে গেছে। আচ্ছা আচ্ছা, বাবারে বাবা, বাবারে বাবারে বৃষ্টি রে। তো যাই হোক, ওই যে একটা কথা বলছি না যে অনেকেই মানবিকতা মানবিকতা নিয়ে বুলি এমন উড়ায়, হ্যাঁ মুখে ফেনা উড়িয়া লাই। মানবিকতা মানবিকতা মনে করেন বই পুস্তকে এখন বর্তমানে, অন্তরে যদি এটা ধারণ না হয় তাহলে ওইটা শব্দার্থ না উচ্চারণ করাই ভালো। তারপরে ভিডিওতে আপনারা অনেক সময় অনেক কমেন্টই করেন, কিন্তু সব কমেন্টের তো উত্তর দেওয়া যায় না, দেওয়া যায় না এই কারণে কিছু বাধ্যবাধকতাও আছে সামাজিকভাবে চলতে গেলে, হ্যাঁ পরিবার নিয়ে পরিজন নিয়ে চলতে গেলে কিছু সময় আছে অনেক কমেন্টের উত্তর দেওয়া যায় না। তো আমার কথা হলো ভাই, আমি যার জন্য সাহায্যের আবেদন করি বা নিজে সাহায্য যারে করি, সেইটা আমার কাছে কিন্তু পিতৃতুল্য মাতৃতুল্য। ভাইবেন না তারে দুটা টেহা পয়সা দিয়ে নিগা, হ্যাঁ আর আমি যে সবার লিগা করমু এমনটাও না। আমারে যদি কয় যে বিনয় 10 লাখ টাকা দিলাম এই জিনিসটা কর, মাগ না দিলেও না। আমি একটা কাজ করলে ভাই খুব বুঝে হিসাব কইরা করি এবং ওনার প্রতি একটা দায়বদ্ধতা দিয়ে করি। মনে হয় যে ওই যে একটা প্রশ্ন করি না যে আমি কে, কোথা থেকে আইছি আর কে নিয়ে আইছি, তখন ওই প্রশ্নে হ্যাঁ পরে যে নিশ্চিত এনে আমার কোনো উপরওয়ালা স্বয়ং ভগবান ঈশ্বর আল্লাহ তাল্লাহ গড যিশু যেই আছে, হয়তো উনি আর আমার দায়িত্ব দিচ্ছে, সেই দায়িত্ব ঠিক এইগুলা করি।
আবার অনেকে কয় আরেন কি চাপা বাইরাই রে, কি চাপা বাজ রে, তাই না? যে যেটা বলতে পারেন সমস্যা নেই। কেদা ডাইবা বলো স্যান্ডেল কইতে কইতে এরে দাঁড়া করান সজীব কো ঘোরা ঘুরে এলো। হ্যাঁ ওঠারবো না,
ওই গাড়ি ঘুরাইলো।
গাড়ি ঘুরে এলে।
দাঁড়াও, আমার তো এই তোমার গাড়ি চালানো লাগে না, গাড়ি দিলে নিব লাগে তোমার কি
হ্যাঁ ওঠা সজীব ওই পাশে চাপ, আর মাঝখানে হ্যাঁ ধরে সজীব ধর, সজীব ধর। ছাতিটা এটা জুবান ছাতিটা। হ্যাঁ হ্যাঁ ডাইরেক্ট কলম
হসপিটাল লয়ে যাবা কিন্তু।
একবারে ওই যে ই আছে না, ওই উপজেলা সদর হসপিটাল যেটা, ওটা লয়ে যায় না সরাসরি।
হাসপাতাল তো।
হ্যাঁ হাসপাতালে, হাসপাতালে।
সদর হসপিটাল কইলে তো বুঝবো না।
কত বিচ্ছা যাবে করে।
হাসপাতাল যে নামে চিহ্ন।
এটা আইতাছে রে
উপরে আটকা দেন, আটকা দেন, আটকা দেন, আটকা দেন না ওকে।
ওটা সামনে বাইরে যাবে।
আরে ভিজলে কিছু হবো না, একদিন ভিজলে কি সমস্যা নাই, খালি রেখা দিই না ভিজলেই হয়। দিদি আপনার নাম ভালো নাম হলো রেখা দি, আবার ডাক নাম হলো বাসি, বাসি দি কই না, ছোটকালে বাসি বাসি কইতো না,
জীবন। ID card.
ID কার্ডে রেখা দি না।
দেখ।
কষ্ট হয়েছে এই পাশে যা, কষ্ট হইতেছে না? এদে কষ্ট হইতেছে, একটু ঝাঁকি লাগবে, বাতাস বাইরে কি পরিমাণ।
কেনার লেগে বই না তো বৃষ্টি আয়।
হ্যাঁ, আই রে হাই, I রে হাই, উড়ি আলাই রে।
না গিরো দিয়া
হ্যাঁ, গিরো দিলেও কাম হয় না।
তোমার ইজ্জত তোমার নেতে নেতে রাখছো, ভিডিও ঠিক করো না, বৃষ্টিতে জানাই ভালো নেতে নেতে ঠিক করতা না।
হ্যাঁ, বাবা রে বাবা,
একখানা মানে ছুটি হয় না সিরিয়াস আমারে
ওমরটা এমরা চাপে দে, আটকে দে, আটকে দে, আটকে দে, নিচে আটকে দে।
এটা এটা বাদ হয় না, বৃষ্টি ঠিকই আয় আবার
ভিতরে
না আরে ভিতরে ঢুকাই
সিয়া গেছে নাকি?
না না, আটকে ধরে, আমি ধরে রাখছি, ধরে রাখছি, ধরে রাখছি। ও কি অবস্থা। হ্যাঁ, আগে মেয়ে সরে না নেন না, তাহলে ভিতরে ঢুকাবেন নাকি?
ভিতরে ঢুকাই।
যান ভিতরে ঢুকান, আমি মেশরে লই আহি। যা যা যা। ও মেশো, কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ।
মানে বিষয় হলো ওই যে আপনি যে পাড়ায় বিয়ে করছেন, এই যে রেখা দিয়ে চিনেন, আপনার সুমন্দির বাড়িতে মানে থাকে একটা বয়স্ক মুরব্বী আছে না?
হুম। হ্যাঁ হ্যাঁ, তার একটা করছে।
হ্যাঁ, ওই যে মানে কাজ টাজ করতো বাড়ি বাড়ি, উনি অসুস্থ বুঝছেন, আজকে প্রায় 2 মাস ধরে।
হ্যাঁ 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 হ্যাঁ, তার হ্যাঁ।
তাহলে চিকিৎসা নিয়ে কেউ একটা ট্যাবলেট খাওয়ার ওষুধ দেয় না। যাক, আমি লই আইছি, মানে ভালো একটা মানে একটা ডাক্তার কেমনে পরীক্ষা নিরীক্ষা হয় আপনি একটু ব্যবস্থা করেন।
ওই ওখানে খাতে
আর ওই যে ওরা ঈদের পাঠাইছি, ভিতরে পাঠাইছি, জুয়েল দাইছে,
জানলা ইয়ে
ভালো ডাক্তার আপনি খুঁজে বার করেন।
কিন্তু পরে
হ্যাঁ, সাথে উঠান ধরেন।
দুজন একসাথে।
হ্যাঁ, বাঁচবো না তো, খালি ঢুইলা ঢুইলা পরে বুঝছেন, প্রায় 2 মাসের উপরে অসুস্থ।
হুম
এখন উনারে দেবে খালি কামটাই বাগিয়ে নিছে,
হুম।
আর কিছু না। লই আইছি, কি করবো
কেউ নাই, উনি তো আলাদা মানুষ আছে, এটাও নাই।
না, কেউ নাই তো না।
বৃষ্টি না
হ্যাঁ,
কোনটা গেছে, রেখা গেছে কোনটা?
গেছে কোনটা? ওই যে ওটা, ওই যে পাশে।
ওরা
হ্যাঁ, কোন পাশে? এই পাশে নাই ও। এই কোন নামছে, কোন নামছে কোনে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই মেশো ওই পাশে আছে, যান যান, আমি ভাড়া দিয়ে আহি। ফুল দেখো, এনা এনা, ওই সদেব ধরে নে, ওই অনেক অনেক বহা বহা, একটা জায়গা বহা, বহান বহান বহান।
যা
কি সমস্যা?
ঠিক আছে।
হুম, বুঝলেন না, এই মানুষ কোনটা এই মানুষ।
সমস্যা কি?
হ্যালো, না কোনটা আমরা নাই, স্যারের কাছে আইছি, আপনার গিয়ে দোকানে গিয়ে ফোন দিয়েছি, আপনি আসেন তাড়াতাড়ি স্যার।
তাহলে এই যে পরীক্ষাগুলো দিল, এটা কটা পরীক্ষা? তিনটা না চারটা পরীক্ষা কটা? হ্যাঁ, দোতলা জানাবো না? হ্যাঁ, কার ছাতাটা নিয়ে আয়, যা নিয়ে আয়।
না, ভর্তি করানো লাগতো না।
হ্যাঁ, কোন পাশে? এই পাশে। হ্যাঁ, মহিলা ওয়ার্ড না? হ্যাঁ, প্যাথোলজি। এই যে এই যে ডানে ডানে এই যে এই পরীক্ষা, এই যে ওনার এই কয়টা পরীক্ষা? কয়টা পরীক্ষা মহিলা? তিনটা না?
সোজা এবার সাইডে।
এনে বয়া থাকো না, ওই যে ওই রক্তের পরীক্ষা দিব 2টার সময়, মানে বয়া থান। এন থেকে এখন কোন হারে যাও না, হ্যাঁ এনেই থাকবা। সদেব থাক, তুই এনে থাক, হ্যাঁ আপাতত। কিছু খাইবে না, খাইবে না, কিছু খাও না গো তো, রক্ত নিব আবার। রুটি আর কলা আনি গে। হ্যাঁ
খাইতে পারি না, খাইতে পারি না,
হ্যাঁ বুঝি না,
কইছে খাইতে পারি না।
রুটি আর কলা এটা চাবি খাও, হ্যাঁ নাকি? আরে থাকো, আমি নিয়ে আইতাছি। খাও না গো, খাও না গো, না খাইলে শরীর দুর্বল হয়ে ঘুরান হয়ে পড়ে যাও গা। হ্যাঁ ভালো আছেন না? আরে রোগী নিয়ে আইছি। আচ্ছা কনে আর এক রোগী? হ্যাঁ হ্যাঁ 10টা। ইয়ে দাদা কলা এগুলো কত করে হালি? হ্যাঁ এক হালি দে, এক হালি বলে এক হালি কলা দিনছে। বেলা 2টা বেজে গেছে। এ মুহূর্তে জল যাবো ওটা কি? মনে বয়ে থাক, বয়ে থাক, রিপোর্ট লই আহি, রিপোর্ট লই আহি।
রেখা।
রেখা রেখা
কি হয়েছে ওনার?
এই যে খেয়া পারে না, জ্বর, মুখে রুচি নাই, শোল একবার দুর্বল। রক্তের রিপোর্ট কোনো খারাপ না ওরা?
না, রক্ত রিপোর্ট ভালো আছে।
হ্যাঁ
বয়স 70 না?
হ্যাঁ।
হ্যাঁ, 70 বছর হলো।
বয়স হয়েছে না, এখন তো একটু খারাপ লাগবে।
আর খাবার দাবার খাইতে পারে না তো, তাই মানুষের বাড়িতে এর এনে খায়, এর এনে খায়, আছে
এনে এনে পরীক্ষাটা দাদা কি কি দিছে এটা রক্তের?
এটা দিয়েছিল রক্তের পরিমাণ কেমন আছে, দিছিল ডায়াবেটিসের পরীক্ষা, দিছিল জন্ডিসের পরীক্ষা।
হুম আচ্ছা, জন্ডিস, ডায়াবেটিস আর হলো, বুঝতে পারছি।
জন্ডিস
ভালোই আছে রিপোর্ট, যেটা
নর্মালি আছে।
যেটা আছে মোটামুটি চলে আর কি।
10 মাস হলো ওনারা খাওয়া গেল।
হ্যাঁ সজীব, রুটি কয়টা খাইছ?
খায় না, একটার থেকে একটা পার্ট দিছে, আর একটা পার্ট
মাত্র একটা, আর খানা লাগবো, খাওয়া লাগবো। কে
ভিতরে যায় না,
ভিতরে যায় না করে হাই পড়লো রে রুমা।
দাঁড়াও, এটা কোথায় রাখো?
হ্যাঁ বেশ, এই বাইরে যাও, হ্যাঁ বাইরে যাও, যাও যাও। ওটা দাইয়া নিয়ে আসছেন কনে? ইয়ে টয়লেটটা কোন জায়গায় দেখা? আমি কই রক্তের পরীক্ষা করছে তিনটা না, তিনটা পরীক্ষা, পরীক্ষা ভালো, রক্তমক্ত ভালো আছে। এখন নিয়ে ওই যে চেম্বার আলাদা সরকারি, তো এনে তো সরকারি ব্যাগ চিকিৎসা ভালো হবো না, মানে আবার আলাদা ওই যে ক্লিনিক, ওই ক্লিনিকে নিয়ে ডাক্তার দেখামু।
ডায়াবেটিস, জন্ডিস।
আর জায়গা ভাই সজীব যাকে যা, আমি আরে ডাক দেন আহি, ফোনে মেশো ডাক দেন আহি। ও মেশো, হ্যাঁ আইসে আইসে নে পরীক্ষা হইছে, আয়।
তো বলেছে না আমরা যাই গিয়া।
কই যে?
ভিডিও করেন নাকি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ভালো আছো না?
যান যান যান।
বেশি হালকা আছে। ঠিক আছে, কাশি কষ্ট করে। হ্যাঁ হ্যাঁ।
আমার এক ঘর, 31 কেজি।
কয় কেজি?
সব জোর গেছে, আমার গেছে।
31 কেজি। এটা পোলা করে।
আমার কাছে আয়। একদম হার্টের অপারেশন করছে না ইন্ডিয়াতে, টাকা
হুম।
দিছে।
ডাক্তার
আরে যে ডাক্তার দিছে বড় ডাক্তার,
কেন আপনারা পাগলের ওষুধ দিল কেন?
এটা আমি ডাক্তার নাকি কি ডাক্তার? আমি কি ডাক্তার নাকি?
ওই রিপোর্টটা
ইয়ে রিপোর্টটা দেখছে।
দাদা বোঝে না, বুঝছো নি?
বেটা হয়েছে বিভাগীয় প্রধান।
আপনি আমার কাছে মনে হয় চেম্বারে পাট লইছেন, দিচ্ছে খুব পাট লইছেন মনে হয়।
না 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 না, সব দেখছে না
আমার ছেলেরা টাকা আছে প্রচুর,
না না, এরম না।
তাহলে প্রেসক্রিপশনটা দেন, হ্যাঁ দেন,
আল্লাহ, আমি একটা কথাই কইছি, আমি একটা কথাই কইছি না।
চিনছি, আমি চিনি।
চিনছে চিনছে।
পাট লইছে যে লেগে দিয়ে দিছে 100।
আল্লাহ একবার, আমি একটা কথাও কইছি না,
আপনি গোপাড়ার জামাই
আমার তো ভাই
আমরা কথা আপনারা জানেন
মামা তো ভাই, কেমন মামা তো ভাই?
একটা কথাও কইছি না।
আমিও আমার মাতুল যে দৌমটা
এই যে কয়েক দিছে, বুঝছো?
হুম।
এলা কি এটা খাওয়ার যোগ্য?
হ্যাঁ
কেন এই এটা কি সাইকোসিস না সিজোফ্রেনিয়া না?
কাছে, হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে। আচ্ছা স্যার, এটা এটা উনি ইয়ে করছে, আর এটা
আমার তেরাপিয়া ধরছে রুগী, তেরাপিয়া নাম কইছে,
মোমেন্ট এক্স স্যার 50
মনে হয় কইছে কর্মা দেখে এসে ভালো হয়েছে না, আবার ধর কইছে কয়ে দোয়াই দিছে, কইছে না?
এরকম কইছি না। আমি একটা কথা ওই বলার কোনো কথা কোনো ইয়া হই নাই।
সুযোগ নেই।
না না, এটা কি
তখনই কো এটা কিটা কিসের ডাক কও?
হ্যাঁ আচ্ছা স্যার, এটা আপনি এটা ইয়ে দিয়ে দিন, এটা ফয়সালা দিয়ে দেবেন।
আমি পয়সা দিতে
না না, আমি একটু সাধারণ একটু পয়সা লাগা দেন, আর একটু সাধারণ পেটে ব্যথা করে তাহলে কিন্তু একটু পয়সা লাগতে দেন
তাহলে এটা আলট্রাসাউন্ড করা
না। আলট্রাসাউন্ড আমি করতাম না, আমি একটু দিতে দিব অ্যান্টাসকোপি।
এনে এন্ডোস্কোপি করে দিয়েছে।
আমি আলট্রাসাউন্ড এটা তো কইছি না, এটি ব্যাগটি আছে আমার রিপোর্ট আমার, এইটা হুদাই আনহের মেধাতে আনহে একটু করে দেওয়া, না হইলে আমি প্রয়োজনে এনো না হইলে পোলা আনতে কইয়া আমার বিশাখা লাগা ইন্ডিয়া যায়।
আমরা মেধা কম,
তো
ইন্ডিয়া যাইলে বাংলাদেশের যে উন্নত চিকিৎসা নেই, হয়তো একটু আচরণ ভালো করে।
হ্যাঁ, এই তো এটা লেগে তো, না হলে প্রয়োজন আমি ইন্ডিয়া যাই।
না এই যে সংস্থা থেকে করো এখনই বুঝাই দিব।
আমার সাধারণ একটু আমি একটু আমার যতক্ষণে আমি মাথায় ধরে ততক্ষণে আমি
একটু এলে বলবো
এলজিন তাই মাঝে মাঝে একটা করে এলজিন তাই সাইকেল মাঝে একটা দুই তিন
বয় না
মিলেছে।
জানো বাবা, জানো ভিতরে বাইরে জানো 15 কেজি না ইঞ্জেকশন লাগবো কম তো
বাচ্চার মারে তো আগে বাড়াতে আমার বলুন
এটা কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কয়েকদিন যাবত ভাত খাই না, ভাত মধ্যে গন্ধ করে।
এই তো বুড়া
ওই যে আগে তো আপনি কইছিলেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর টাকা আর সামনে।
হ্যাঁ হ্যাঁ। হাতটা আর একটু এগিয়ে দে। হ্যাঁ
ও স্যার ডাক করেন
বাবা এদিকে যে দেন আপনারা ঢাকা টিকান আর কিছু কোনো দিন ঢাকা টিকা যে দেন
হ্যাঁ হ্যাঁ, তো পেটে ব্যথা কি কি খাইলে সারবো?
তিনটা দিছে
হ্যাঁ হ্যাঁ, পেটে ব্যথা না, অন্তরে ব্যথা করে, ব্যথা না
আচ্ছা আচ্ছা,
পরে।
এই রোগী শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা এক একে শেষ হোক, আপনারা দেখবো না, অসুবিধা নাই।
অসুবিধা নেই।
ঠিক আছে ঠিক আছে
হুম
ঠিক আছে, ঠিক মাথায় বাবা
আচ্ছা বুঝে তা আমি আমার সমস্যা নেই, আলহামদুলিল্লাহ আমার সমস্যা নেই।
হুম,
ওষুধ চেঞ্জ করে নেন আমি ওই ওষুধ দেওয়া যায় খালি বাবা তো
আমার স্যারের কালে যদি সমস্যা না, স্যারের কালে যদি কালি শুনে তাহলে কি এটা আমার ফুলাহানের সব দেখি নাই।
প্রেশারটা কি একবার লো?
না না ঠিক আছে, প্রেশার সুন্দর তো।
ঠিক আছে,
তাহলে এই যে একবারে খাইতেই পারতাছে না।
আচ্ছা দিতেছি ওষুধ, সমস্যা নাই,
ঠিক হয়ে যাবে সব।
আল্লাহ ভালো করবো, আল্লাহ ভালো করবো।
দিতেছি।
বাবু এদিকে।